পাকিস্তানে আসলে হচ্ছেটা কি? বাংলাদেশের ছাত্র আন্দোলনে আওয়ামী লীগ সরকার যেভাবে ইন্টারনেট পরিষেবা বন্ধ রেখে ব্ল্যাকআউট করে দিয়েছিল, পাকিস্তান সরকারও কি সেই পথে হাঁটছে? পুরোটা জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। বাংলাদেশের ছাত্র আন্দোলন দেখে পাকিস্তানেও ছাত্র আন্দোলনের ডাক দিয়েছিল দেশটির শিক্ষার্থীরা। এই বিষয়ে আগেই একটি ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম আমরা। সেই ভিডিও না দেখে থাকলে এখনই দেখে নিন, কমেন্টে লিঙ্ক দেয়া থাকবে। ন্যায্য দাবি আদায়, দেশের সংবিধান পুনরুদ্ধার এবং ছাত্র সংঘগুলোকে উজ্জীবিত করার লক্ষ্যে প্রধান বিরোধী দল পাকিস্তান তেহরিকে ইনসাফের ছাত্র শাখা আন্দোলনের ডাক দেয়। গেল চোদ্দ আগস্ট দেশটির স্বাধীনতা দিবসে রাজপথে নেমে আসে লাখো ছাত্র জনতা। জানা গেছে, ছাত্রদের এই আন্দোলনকে প্রতিহত করার জন্য কঠোরতা অবলম্বন করেছে পাকিস্তানি পুলিশ এবং আর্মি। একই সাথে দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে ইন্টারনেট ধীরগতি এবং কিছু স্থানে একেবারে বন্ধ করে দেয়া হয়েছে। যদিও কেন ইন্টারনেট বন্ধ করা হয়েছে এই বিষয়ে পাকিস্তান সরকার কিছুই বলছে না। Insaf Student ফেডারেশনের শিক্ষার্থীরা এক ভিডিও বার্তার মাধ্যমে পাকিস্তানে আইনের শাসন প্রতিষ্ঠা, পাকিস্তানের সাবেক প্রেসিডেন্ট Imran Khan, শাহ মাহমুদ কোরেশি, হাসান নিয়াজি, হায়দার মজিদ সহ যে সকল নিরপরাধ মানুষকে কারাবন্দী করে রাখা হয়েছে তাদের সবাইকে মুক্তি দেয়া সহ তিন দফা দাবি জানিয়েছেন। ভিডিও বার্তায় তারা বলেন, তাদের এই তিন দফা দাবি মেনে নেওয়া না হলে দ্রুত সরকার পতনের আন্দোলন শুরু হবে। Insaf Student ফেডারেশনের শিক্ষার্থী নেতৃবৃন্দ বলেন, আমাদের আন্দোলন পাকিস্তান কিংবা সরকারের বিরুদ্ধে নয়, আমাদের আন্দোলন যারা বেআইনিভাবে পাকিস্তানের সাধারণ মানুষের অধিকার হরণ করছে তাদের বিরুদ্ধে। বর্তমানে শিক্ষার্থীদের আন্দোলনে উত্তাল পাকিস্তান। দেশটির বিভিন্ন শহরে প্রায় প্রতিদিনই কোনো না কোনো দাবিতে হচ্ছে প্রতিবাদ বিক্ষোভ। তবে সরকারের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে পাকিস্তানের তেহরিকে Insaf Student ফেডারেশন।